হাই, আজকের ভিডিওটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আলোচিত বিষয় নিয়ে। আজ আমরা জানব ভারত কেন পাকিস্তানকে ভয় পায়। দুটি দেশের সম্পর্ক দীর্ঘ ইতিহাসের এবং অনেক জটিলতাপূর্ণ। এর পিছনে কি শুধুই কাশ্মীরের বিষয়, নাকি আরও কিছু গোপন কারণ রয়েছে? আসুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব। ভারত পাকিস্তানের সম্পর্ক শুরু থেকেই উত্তপ্ত। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান সৃষ্টি হওয়ার পর থেকেই দুই দেশের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে যায়। সবচেয়ে বড় বিতর্কের বিষয় ছিল কাশ্মীর। দুই দেশেই কাশ্মীরকে নিজেদের অংশ হিসেবে দাবি করে এবং এর জন্য তিনটি যুদ্ধও হয়েছে। এই দ্বন্দ্ব আজও চলছে। এদিকে কাশ্মীরের মানুষ আজও সংকটে। ভারত এবং পাকিস্তান একে অপরকে দোষারোপ করে আসছে। এই দীর্ঘকালীন বৈরিতাই ভারতের মধ্যে একটি অস্বস্তি তৈরি করে এবং এ বিষয়ে ভারতের ভয় বাড়িয়ে তোলে। পাকিস্তান যখন পারমাণবিক শক্তি অর্জন করে তখন পরিস্থিতি আরো উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। ভারতের জন্য এটা একটা বড় ঝুঁকি। উনিশশো আটানব্বই সালে পাকিস্তান পারমাণবিক পরীক্ষা চালানোর পর ভারতকে ভয় দেখানোর একটি নতুন উপায় তৈরি হয়। পাকিস্তানের হাতে পারমাণবিক অস্ত্র থাকলে যে কোনো মুহূর্তে যুদ্ধের সম্ভাবনা তৈরি হতে পারে। ভারতের মধ্যে এই আতঙ্ক একটুকু কমেনি। পাকিস্তান থেকে চলে আসা সন্ত্রাসবাদী কার্যকলাপ ভারতের জন্য এক বড় আতঙ্ক। কাশ্মীরে হামলা, মুম্বাই হামলা, এর মধ্যে পাকিস্তান ভিত্তিক জঙ্গি গোষ্ঠী সমূহের সংশ্লিষ্টতা স্পষ্ট। এমন হামলার পর ভারতীয় জনগণ এবং সরকারের মনে পাকিস্তান সম্পর্কে অআস্থাহীনতা এবং ভয় সৃষ্টি হয়। যখন কোনো দেশ সন্ত্রাসবাদী কার্যকলাপের মাধ্যমে আঘাত হানে, তখন সেই দেশের প্রতি অবিশ্বাস জন্ম নেয়। ভারতের আতঙ্ক একদমই অমূলক নয়। এছাড়া পাকিস্তান যে সময় সময়ে মিলিট্যান্ট গ্রুপ সমর্থন দেয়, তাও ভারতের কাছে একটি বড় সংকটের বিষয়। পাকিস্তান কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদী কার্যকলাপে সহায়তা করেছে, যার ফলে সেখানকার পরিস্থিতি আরো জটিল হয়েছে। প্রতিটি হামলা ভারতকে এক ধাপ পিছিয়ে নেয় এবং পাকিস্তানের বিরুদ্ধে তাদের ভয় আরো বাড়িয়ে তোলে। ভারতের সন্ত্রাসবাদ ও বিচ্ছিন্নতাবাদীদের প্রতি কোনো সহানুভূতি নেই। কাশ্মীরের ভূরাজনৈতিক গুরুত্বের কথা বললে তা দুটি দেশের জন্যই অপরিসীম। ভারত কাশ্মীরকে তার অঞ্চল হিসেবে দাবি করে, পাকিস্তানও একই দাবি করে। এই ভূখণ্ডে নিয়ন্ত্রিত প্রতিষ্ঠা করা এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এটি দুদেশের অস্তিত্বের জন্য। কাশ্মীরের নিয়ন্ত্রণ চিরকালীন শান্তি আনতে পারবে না, বরং এটা দুই দেশের নিরাপত্তার জন্য ক্রমশ ভয়াবহ হতে পারে। এছাড়া পাকিস্তানের সাথে চীন সম্পর্ক ভারতের জন্য একটা বড় ভয়। চীন যদি পাকিস্তানকে সমর্থন দেয়, তাহলে ভারতকে একসময় দ্বিফ্রন্ট যুদ্ধ মোকাবেলা করতে হতে পারে। চীন এবং পাকিস্তানের মিলিটারি অ্যালায়েন্স ভারতের জন্য অত্যন্ত উদ্বেগজনক। ভারত যদি পাকিস্তানকে সামরিকভাবে প্রতিরোধ করতে চায়, তবে চীন তার পক্ষে থাকবে। এটি ভারতের কাছে বড় চ্যালেঞ্জ। দেশে থাকা সাধারণ মানুষের ধারণাও কিন্তু পাকিস্তান সম্পর্কে বেশ নেতিবাচক। বিভিন্ন রাজনৈতিক পরিস্থিতি এবং মিডিয়ার মাধ্যমে ভারতীয় জনগণকে বারবার পাকিস্তানকে শত্রু হিসেবে দেখানো হয়েছে। এটা কখনো সাধারণ দৃষ্টি নয়, বরং দীর্ঘকালীন সরকারি প্রচারণার একটি ফলস্বরূপ। তবে যদিও দুই দেশের মধ্যে শান্তি চুক্তি ও দ্বিপাক্ষিক আলোচনা শুরু করার আলোচনা চালু করার কিছু সুযোগ আছে, কিন্তু বাস্তবতা হলো ভারতের এই ভয় একদিনের ঘটনা নয়। এটি বছরের পর বছর ধরে জমে থাকা ভয়, যা সন্ত্রাসবাদ, পারমাণবিক ঝুঁকি এবং কাশ্মীর ইস্যুর মতো নানা কারণে বেড়ে চলছে। তবে একটাই প্রশ্ন, কি কখনো আমরা শান্তি দেখতে পাবো? আপনার মতামত আমাদের সাথে শেয়ার করুন। আজকের ভিডিওতে এখানেই শেষ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।